দরুদ ইব্রাহিম পড়লে দশ বার আল্লাহর রহমত বর্ষিত হয়। ইয়া নবী সালাম আলাইকা পড়লে কত রহমত বর্ষিত হয়। মৌলবী, দরুদ ইব্রাহিম পড়লে দশটা রহমত বর্ষিত হয়, এটা কোন কিতাবে আছে দেখো। আর যেটাকে দরুদ ইব্রাহিম বলতেছো, এটার নাম যে দরুদ ইব্রাহিম, এটা কোন কিতাবে আছে দেখো। মৌলবীর খবর নাই। দরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ি, কোরআন হাদিসের কোথাও এটার নাম দরুদ ইব্রাহিম নাই। আর এই দরুদ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। চলুন, আমি যে বিষয়টা আজকের আপনাদের সামনে আলোচনা করব সেটা হলো, একবার দুরূদ পড়লে দশ বার রহমত আল্লাহ বর্ষণ করেন। এই কথাটা একটা হুজুর বলেছেন যে একবার যদি কেউ দুরূদ পাঠ করে তো দশ বার রহমত আল্লাহ তাআলা বর্ষণ করেন। তো এই কথাটা এনায়েতুল্লাহ আব্বাসীকে গিয়ে বললেন, এনায়েতুল্লাহ আব্বাসী গিয়ে তার সাথে গিয়ে বললেন যে হুজুর, এক হুজুর বলেছেন একবার নাকি দুরূদ পড়লে দশ বার আল্লাহ রহমত বর্ষণ করেন। তো এনায়েতুল্লাহ আব্বাসী তিনি বলছেন যে কোন হুজুর বলেছে, কোন মাওলানা বলেছে, সে দেখাই দিতে পারবে কোন জায়গায় আছে? একবার যদি দুরূদ পড়ে দশ বার রহমত বর্ষণ করে কোন জায়গায় আছে একে দেখিয়ে দিতে পারবে? গাঁজা খেয়ে বক্তব্য দিলে হয় না। এটা এনায়েতুল্লাহ আব্বাসী তিনি বলছেন, ঠিক এমন ভাবেই বলছেন, গাঁজা খেয়ে বক্তব্য দিলে হয় না। তো কথায় আছে, দেখেন, সত্য কথা বললে সে অনেক খারাপ হয়ে যাচ্ছে। ও যদি গাঁজা খায় তাহলে এনায়েতুল্লাহ আব্বাসী তুমি কি খাও? ও তো সত্য কথা বলেছে, এই জন্য গাঁজা খাওয়ার কথা বলছো। আর তুমি যখন মিথ্যা কথা দিয়ে প্রচার করে দিবে তাহলে তোমার, তুমি গাঁজা খাও, মদ খাও, হেরোইন খাও, ইয়াবা খাও, ফেন্সি খাও, সব তুমি খাও। কারণ আমরা এমন একটা কথা শুনছি যে পাঁচজন আলেম, পাঁচ ছয়জন আলেম আপনাদের মধ্যে উল্টোপাল্টা কথা বলে। আমরা দেখি হাদিস অনুযায়ী আপনাদের কথা অনেকটাই হয় না, টাটকা মিথ্যা কথার মধ্যে চলে যায়। তো আমি মনে করেছিলাম যে পাঁচজন ব্যক্তি মিথ্যা কথা বলে, কিন্তু পরে বুঝলাম যে মিথ্যা কথা বলে ঠিক আছে, কিন্তু ফাঁস হলো এনায়েতুল্লাহ আব্বাসী, কারণ এ অতিরিক্তই মিথ্যা কথা বলে আর ঘুরিয়ে ফিরিয়ে কথাগুলো বলে। এমন ভাবে ঘুরিয়ে ফিরিয়ে কথাগুলো বলে মনে হয় যেন যে আমাদের মধ্যে কোনো আলেম আলেম এইভাবে পারবে না, যখন তখন ঘুরিয়ে ফিরিয়ে তাকে উল্টোর দিকে নিয়ে যায়। এ যে কোন হাদিস পড়ে আল্লাহই ভালো জানে। আমার মনে হয় ইবলিস একে লুকিয়ে লুকিয়ে কিছু হাদিস দিয়েছে। অন্যায়তে আপনার আবু জেহেলের কিছু বই লিখেছে, এ তাই পড়েছে। মানে ইবলিসের সাথে এর একটা বন্ধুত্ব আছে। হুজুর দিয়ে দেশ ধ্বংস হবে, এটাই সঠিক কথা। হুজুর দিয়ে দেশ ধ্বংস করবে, এটাই হলো সত্য কথা। হুজুর না হলে দেশ ধ্বংস হয় না। তো ইবলিস এমন ভাবেই ধরেছেন, এনায়েতুল্লাহ আব্বাসীকেই ধরেছেন আমার মনে হয়। তো উনি এইভাবেই যখন বলেছেন যে কোথায় আছে দশ বার যে আল্লাহ রহমত বর্ষণ করে, এটা কোথায় আছে, কোন জায়গায় আছে, কোন আলেম কি দেখিয়ে দিতে পারবে? গাঁজা খেয়ে বক্তব্য দিলে হয় না, ঠিক ঠিক এমন ভাবে তিনি বলছেন। তো চলুন, আল্লাহর নবীজি সেখানে যদি দশ বার রহমত বর্ষণ করা, মানে যদি সেখানে দরুদ পড়া হয় দশ বার রহমত বর্ষণ করবেন আল্লাহ, এটা কি হাদিসে আছেন? অবশ্যই আছে। এনায়েতুল্লাহ আব্বাসী এইভাবে বললেন কোথায় আছে? উনি আবার বড় আলেম, উনি কি পড়েন নাই? ভালো কথা, যাই হোক ওসব দিকে আমরা যাব না, আমরা দেখবো হাদিসটা আছে কিনা। ব্যাপার খালি হাদিসটা আছে কিনা, যদি হাদিসটা থাকে তো এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য মানুষ যেন আমরা না শুনি। আর ওনার যারা ভক্ত তারাও এনায়েতুল্লাহ আব্বাসীর মতন। আর এনায়েতুল্লাহ আব্বাসী যখন এই কথাটা বলছেন যে কোথায় আছে, আর পাশ থেকে যে মোল্লারা বা হুজুররা আছে এরাও বলছে হ্যাঁ ঠিক আছে, তার মানে ওর সাথে এর সাথে অনেক মিল আছে, মানে বন্ধুত্ব সব একসাথেই মিল হয়েছে, মানে খুব ভালো বন্ধু হয়েছে। এনায়েতুল্লাহ আব্বাসী যে ওদের কিভাবে ধোকা দিচ্ছে ওরা নিজেরাই বুঝতে পারছে না, ওরা নিজেরাই বুঝতে পারছে না, এই জন্য ওরা ঠিক আছে ঠিক আছে বলে চলে যাচ্ছে। এও কথা বলেছেন এনায়েতুল্লাহ আব্বাসী, এটা বাইরে কোনো দুরূদ শরীফ পড়া যায় না, এই যে দুরূদ শরীফ পড়া যায় না বাইরে, এটা খালি সালাতের ভেতরে খাস করা হয়েছে। উনি এইভাবেই বললেন। বাস উনার কথা এখন আমি শেষ করে দিলাম, এইবার আমার কথায় আমি চলে যাচ্ছি। উনি বললেন যে বাইরে দুরূদ শরীফ পড়া যাবে না, এইটা আমি হাদিসে আছে কিনা আপনাদেরকে শোনাচ্ছি। হাদিসে বলছেন মেশকাতের নয়শো সাতাইশ নম্বর হাদিস, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওই ব্যক্তি লাঞ্ছনা হোক, লাঞ্ছিত হোক যে আমার নাম বলল, একজন ব্যক্তি আল্লাহর নবীর নাম বলল কিন্তু আল্লাহর শানে সে দুরূদ পড়ে না, সে লাঞ্ছিত হোক। তো যখন আমরা বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরেকজন যেন বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো ছোট দুরূদ।
এটা ছোট দুরূদ। এখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বুখারীর হাদিস, হাদিসটা বুখারীর তিন হাজার তিনশো আপনার সত্তর নম্বর হাদিস। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন, সাহাবীরা আল্লাহর নবীর কাছে গিয়ে প্রশ্ন করলেন, নবী গো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সামনে আমরা কিভাবে, আপনার সামনে কিভাবে দুরূদ পাঠ করব? তো নবীজি বললেন, তোমরা আমার সামনে দুরূদ পাঠ করো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটা আমাদেরকে নবীজি পড়তে বলেছেন। তো চলুন, এখানে দশ বার রহমতের কথা বর্ষণ এখানে এইভাবে বলা নেই, এটা পড়তে বলেছেন। এখন চলুন, দশ বার রহমত একবার দুরূদ পাঠ করলে আল্লাহ তাআলা দশটা রহমত বর্ষণ করেন। এই হাদিসটা কোথায়? এই হাদিসটা আপনার মিশকাতের নয়শো একুশ নম্বর হাদিস। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমার প্রতি যে একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। হাদিস নাম্বার কত বললাম? মিশকাতের নয়শো একুশ নম্বর হাদিস। যদি আল্লাহর নবীর শানে কেউ দুরূদ পাঠ করে অবশ্যই আল্লাহ তাআলা তার দশ বার রহমত বর্ষণ করবেন। এনায়েতুল্লাহ আব্বাসী এটা পান নাই। চলুন আমি আপনাদের আরো দলিল দিচ্ছি। মিশকাতের নয়শো বাইশ নম্বর হাদিস আরো এক জায়গায় বলছেন। এরপরেও আপনি যদি মুসলিমে চলে যান, মুসলিমে আটশো এই চারশো আট নম্বর হাদিস, ওখানেও এই কথা বলছেন। তারপরে যদি আপনি আবু দাউদে চলে যান, পনেরোশো তিরিশ নম্বর হাদিস, ওখানে গিয়ে খুঁজবেন, আপনি পেয়ে যাবেন। তারপরে যদি আপনি নাসাইতে যান, নাসাইতে আপনার বারোশো ছিয়ানব্বই নম্বর হাদিস, এখানেও আপনার দশ রহমতের কথা বর্ষণ করা হয়েছে। ভাইরে বাপুরে, তুমি যে হাদিসগুলো এইভাবে লুকিয়ে দিচ্ছ, আর একটা একটা কথা, একটা একটা কথারই আপনি মিথ্যার দিকে ঠেলে নিয়ে যান, একটা একটা হাদিস আপনার সাথে পেশ করলেই আপনি মিথ্যার দিকে ঠেলে নিয়ে যান। আপনার হিম্মতটা অনেক বড়, আমি এইটা দেখলাম। আপনি আল্লাহর জাহান্নামকে ভয় করেন না। আল্লাহর জাহান্নাম যদি আপনি ভয় করতেন অবশ্যই আপনি মিথ্যা কথা বলতেন না, আপনি মিথ্যা কথা বলতেন না। আপনি সাবধান হয়ে যান। আপনি যে মিথ্যা কথা বলছেন, আল্লাহর কোরআন বলছেন সূরা বাকারার একশো চোদ্দ নম্বর আয়াতে সবচেয়ে বড় বদ হলো ওই ব্যক্তি। কোরআন আপনাকে নিষেধ করেছেন সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে মিশ্রিত ভাবে ভালো খারাপের সাথে মিশ্রিত করে বলে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন না। তারপরে সূরা নেসার একশো পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়া ইউরিদুনা আয়াত বাইনা জালিকা সাবিলা, যারা কিছু মানে কিছু মানে না। তারপরে বলছেন সূরা নিসার একশো একান্ন নম্বর আয়াতে উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। সাবধান এনায়েতুল্লাহ আব্বাসী, তুমি ঠিক কথা বলো, তুমি ঠিক কথা বলো, তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহ যেন তোমাকেও হেদায়েত দান করে। আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, যেহেতু তুমি মিথ্যে কথা বলছো, তোমার পরে আমার অনেকটাই মন মানে একটা ইয়ে হয়ে আছে, তবু তোমার জন্য আমি দোয়া করছি, যেহেতু তোমাকে অনেক শ্রোতারা ভালোবাসে, এই জন্য তুমি সাবধান হয়ে যাও, সঠিক কথা বলা শিখো, আর সঠিকটাই বলার আল্লাহ যেন তোমাকে তৌফিক দেয়। আমরা সবাই আল্লাহুম্মা আমিন বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।